বাবা, পথে দেখে শুনে যাস।
মা, আমার নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমার সব চিন্তা তো তোমারই নিয়ে। তোমার পায়ে কিন্তু ব্যথা, একদম নড়াচড়া করবে না।
হ্যাঁ,
আর আমি ঠিকই পৌঁছে যাব, কোনো চিন্তা করো না।
তবু বাবা, সাবধানে তো মান নেই।
জি বাবা।
খাবারগুলো ঠিক মতো খাস বাবা।
পথ তো কম নয়।
বললাম তো, আমাকে নিয়ে তোমরা কোনো চিন্তা করো না।
চিন্তা কি এমনি হয় বাবা? চিন্তা।
মা, পরি কই? পরীকে যে দেখছে না?
পরি তো তোর মামার বাড়িতে গেছে, তা এতক্ষণ তো চলে আসার কথা, আসছে না কেন বুঝলাম না।
চিন্তা করো না আয়েশা, পরি আসবে। ওই যে পরি। শোনো আয়েশা, যে বোন ভাইকে এত ভালোবাসে, সেই বোন ভাইয়ের যাবার বেলায় উপস্থিত থাকতে পারে না? অবশ্যই পারে।
কি হলো আব্বা, তোমরা ভেবেছিলে ভাইয়া যাওয়ার আগে আমি আসবো না? আমি তো অনেক আগেই চলে এসেছি। পাশের বাসার বান্ধবী হুরির সাথে কথা বলছিলাম।
জানি রে বোন, আমার যাওয়ার সময় তোর সাথে দেখা না হয় পারেই না।
বিদেশ বিভুঁইয়ে সাবধানে থাকিস বাবা।
বাবা, তোর পরীক্ষা শেষ হলে পারলে চাকরির জন্য চেষ্টা করিস।
জি বাবা, তাই করব।
ঠিক মতো খাস বাবা।
জি।
চলো তোমাকে আগিয়ে দিই।
না রে, তোকে সামনে যেতে হবে না, তুই বাবা মার দিকে খেয়াল রাখিস।
আচ্ছা
আসি।
ঠিক আছে বাবা।
এলোমেলোই থাকবে। এই নাও। তুমি বলতেছো কেন?
আরে কই বললাম রে ভাই, আমি জাস্ট
কি অসুবিধা?
মুকুল, তুমি খেলছো, ও যদি সাইড থেকে বলে যে খেলা হবে।
আরে ওর একটু মজা লাগছে বলছি, আমি কি ওর ইচ্ছে মতো দিচ্ছি?
ওর মাথায় বুদ্ধিটা বেশি দেখাবে। আমরা খেলছি, আমাদের একটু বুদ্ধি কমই দেখাবে।
গেছিলাম রে ভাই। ঠিক আছে,
আচ্ছা দাও দাও, চাল দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পান্থ।
আরে পান্থ যে, গল্পবাজ পান্থ চলে এসেছে।
হ্যাঁ, আর আমাদের কোনো অসুবিধা নাই, গল্প শুনে শান্তিতে ঘুমোতে পারবো, ম্যাচের কাজটাও ভালো চলবে।
সে তো বটেই, সুন্দর গল্প শুনে শরীর মন চাঙ্গা থাকবে, মনটা প্রফুল্ল হবে।
আরে সেটা হবে হবে হবে, বেচারা এত দূর থেকে আসলো।
হ্যাঁ তা অবশ্য ঠিক, ঠিক কথাই বলেছ, কিন্তু তার মাঝেও কথা আছে।
কোনো কথা নাই, আজকে অন্য কোনো গল্প শুনবো না, আজকে ওর গ্রামের গল্প শুনবো। গ্রামে কটা দিন কেমন কাটলো সুন্দরী কোন ললনার সাথে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সে গল্প তো আমরা শুনবই। আজকে বরং মা বাবার সঙ্গে কিভাবে সময় কাটালো সেই কথাগুলো শুনি।
হ্যাঁ হ্যাঁ, তাই বলো তাই বলো।
বাবা মার কথা যখন বললেন তখন বলি, আলহামদুলিল্লাহ বাবা মা ভালো আছেন। এবং আসার সময় মা আপনাদের সবার জন্য পিঠা পাঠিয়েছেন। কি পিঠা খেতে আপত্তি নেই তো?
বলে কি ছোকরা, মায়ের হাতের পিঠা, তাতে আবার আপত্তি?
অসম্ভব, এটা হতেই পারে না। কই বের করো, বের করো পিঠার ঝাঁপি, বের করো।
হ্যাঁ, সাপের ঝাঁপি নয়, পিঠার ঝাঁপি।
পিঠা ঝাঁপিতে নয়, আছে টিফিন বক্সে।
জিভে জল চলে আসছে। বের করো বের করো বের করো। Yes, thank you.
ভাই এটা আপনারা দুজন।
আমারটা কই?
সেই টেস্ট।
ওই যে দেখছেন আমাদের গল্পরাজ পান্থ, গ্রামের বাড়ি থেকে ফিরে মা বাবার আদরের ছোঁয়া কাটতে না কাটতেই জমে গেল পতেঙ্গা কটেজের সিনিয়র বন্ধুদের সাথে। এই কটেজের মানে এই ম্যাচের সবচেয়ে জুনিয়র বন্ধু হলে কি হবে, পান্থ। এই মানুষটি বিভিন্ন চটকদার গল্পে কটেজের 13 সদস্যকে সবসময় মাতিয়ে রাখে। বিশেষ করে আমরা পাঁচজন তো তার ভীষণ বড় শ্রোতা। আমরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এলেও পান্থর মজার মজার বিভিন্ন রসের গল্পের সময় সব ভুলে গিয়ে মশগুল হয়ে পড়ি গল্প শুনতে। চলুন তবে পান্থর গল্পই শোনা যাক। বাহ, সবাই মিলে পিঠা খাচ্ছ?
খুব টেস্ট।
হ্যাঁ, আমার পিঠা কোথায়?
ভাইয়া এই যে আপনার জন্য পিঠা রেখেছি তো, নেন।
বাহ, তোমার মা বানাইছে না?
জি জি।
আল্লাহ, নিশ্চয়ই ভালো হবে। বিসমিল্লাহ। সেরকম
খুব মজা।
পান্থ যেমন আমাদের গল্প শোনায়, পিঠাও খাওয়ায়। ধন্যবাদ পান্থ।
না না আজাদ ভাই, গল্প তো কেবল শুরু হচ্ছিল, অবশ্যই আপনি শুনতে পারেন। তো চলো শুরু হয়ে যাক গ্রামের এক আধটা গল্প।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো পান্থ, শুরু করো।
যখন আপনারা ছাড়বেন না তখন একটা গল্প বলি, মাছ ধরার গল্প। আমাদের গ্রামের বাড়িতে ঘরের পাশে একটা বড় পুকুর আছে, নানান প্রকারের মাছ, কিন্তু সবাই কিন্তু সে মাছ ধরতে পারে না। তো মাছ ধরার আগে বিভিন্ন মশলা দিয়ে একটা মাছের খাবার তৈরি করলাম। তারপরে পুকুরের চারপাশের কর্নারগুলো ফেলে রাখলাম, যাতে মাছগুলোই খাবার খেতে আসে আর ওই সুযোগে বড়শি ফেলে মাছগুলো ধরতে পারি। তো যথারীতি বড়শি ফেলে বসে আছি, চোখের পলক কিন্তু পড়ছে না। সময় গড়িয়ে যাচ্ছে। হঠাৎ তাকিয়ে দেখি বড়শির আগায় যে ফাতাটা রয়েছে টান পড়লো। এই নড়ে চড়ে বসলাম, মনে হচ্ছে এই বুঝি মাছটা আমার বড়শিতে খাবারটা খাচ্ছে। যেই দেখে আরেকবার নড়ে উঠলো, দিলাম টান, আহ, মাছটা একদম বড়শিতে গেঁথে গেল। কিন্তু আমি তখনও কিন্তু বড়শি টানছি না। কেন? আমি একটু দেখছি মাছ কি করে। ওকে, দেখি বড়শির সুতাটা টান দিচ্ছে। আমি তখন ঢিল দিলাম, মাছটা আস্তে করে দূরে সরে যাচ্ছে। আবার টান দিই, আবার দূরে যাচ্ছে। দিতে দিতে মনে হলো হ্যাঁ, মাছটা বড়শির মধ্যে গেঁথে গেছে। এবার আস্তে করে টান দিচ্ছি, দেখি একটা শক্ত জিনিস বাঁধছে। আর আমারও মন বলছে এটা কি, কি মাছ, রুই মাছ নাকি তেলাপিয়া, বুঝে উঠতে পারছে না, কিন্তু মনে হচ্ছে একটু ভারী, বড় কোনো মাছ। দিলাম টান, দিতে দিতে দেখি কাছে, দেখি বড়শিটা বেশ প্রেশার। যেই জোরে টান দিলাম, ওমা, বড়শির হুক ছিঁড়ে মাছটা বেরিয়ে গেল। এত বড় একটা মাছ এতক্ষণ পরে সে যদি ফিরে যায় কেমনটা লাগে বলেন?
সে কি,
পালিয়ে গেল?
বড় মাছটা ধরা গেল না?
হ্যাঁ, বড় মাছটার জন্য সবাই খুব কষ্ট পেল।